বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডাউনলোড করা ইউটিউব ভিডিও এইরকম হয়ে যায়, আমরা দেখতে পারি না। এরকম কেন হয়, এর সমাধান কি জানতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করা যাক, let's start. বন্ধু, সবার প্রথম আমি ইউটিউব অ্যাপ্লিকেশনটা ক্লিক করে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে ইউ অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর নিচের দিকে চলে আসছে, আসার পরে দেখতে পাচ্ছেন ডাউনলোড। তো ডাউনলোড অপশানে ক্লিক করে করছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে তিনটে ভিডিও ডাউনলোড করা আছে। তো কীভাবে এই ডাউনলোড করা ভিডিও দেখা যাচ্ছে না আর, বা ওই সমস্যাটা আসছে, তো সেটা আমি আপনাদের বলবো। বন্ধুরা, প্রথম যে কারণে আমাদের ডাউনলোড করা ভিডিও আমরা দেখতে পাই না সেটা হলো, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে downloads remain available as long as your device has an internet connection every উনত্রিশ ডে। মানে ভিডিও যেদিন থেকে আপনারা ডাউনলোড করেছেন সেই দিন থেকে উনত্রিশ দিনের ভেতরে যদি আপনার নেট কানেকশান না থাকে তাহলে কিন্তু এই ডাউনলোড করা ভিডিও কিন্তু রিমুভ হয়ে যেতে পারে, ঠিক আছে? তো সেটা কিন্তু এখানে বলা হচ্ছে। তো এই প্রথম এই কারণের কারণে কিন্তু আপনার ডাউনলোড করা ভিডিও কিন্তু এই হতে পারে। আর দ্বিতীয় কারণগুলো আমি আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা জাস্ট এখানে থ্রি ডট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সেটিং অপশানে ক্লিক করবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে এরকম দেখাচ্ছে, কিন্তু যাদের ফোনে এসডি কার্ড ভরা আছে তাদের কিন্তু এখানে এরকম দেখাবে না, তাদের দেখতে পাচ্ছেন এরকম দেখাবে। তা তাদের যদি ইউজ এসডি কার্ড এটা যদি এনেবল করা থাকে তাহলে তারা যখন ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করবে তখন কিন্তু তাদের ওই ভিডিও কিন্তু সব তাদের এসডি কার্ডে সেভ হবে, ঠিক আছে? যখন আপনার ফোন থেকে আপনার ফোন মেমোরি কার্ড বা এসডি কার্ড বের করে নেবেন তখন কিন্তু ওই যে আপনার ইউটিউব থেকে ডাউনলোড করা ভিডিওর ডাটাগুলো সেভ করা ছিল এসডি কার্ড, সেই এসডি কার্ড যেহেতু আপনি বের করে নিচ্ছেন তাহলে কিন্তু আপনার ভিডিও ওপেন হবে না বা দেখতে পারবেন না। বন্ধুরা, এবার আমি দেখাবো যে আসলে কোন কারণে আপনার ভিডিওগুলো আর দেখা যায় না। তো সেই কারণটা আমি আপনার দেখাচ্ছি। তো এখান থেকে ব্যাগে চলে আসবেন। আসার পরে বন্ধুরা আপনাদের যে ফাইল ম্যানেজার আছে না, তো সেই ফাইল ম্যানেজারটা ওপেন করবেন। ফাইল ম্যানেজারে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ফাইল অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনাদের এখানে একটা ফাইল থাকবে অ্যান্ড্রয়েড ফাইল বলে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমার এখানে অ্যান্ড্রয়েড ফাইল দেখাচ্ছে। তো জাস্ট আপনারা যদি এই অ্যান্ড্রয়েড ফাইল এখানে ক্লিক করে ধরে রাখেন, ধরে যদি এখান থেকে দেখতে পাচ্ছেন ডিলিট ডিলিট অপশানে ক্লিক করে দেন, তাহলে বন্ধুরা আমাদের যে ইউটিউবে সেই ডাটাগুলো সেভ করা ছিল অ্যান্ড্রয়েড ফাইলে সেগুলো ডিলিট হয়ে যাবে। তো দেখাচ্ছি এবার আমি ওই ভিডিওগুলো দেখাচ্ছি কিনা, যে ভিডিওগুলো ওখানে ছিল ঠিকভাবে। তো জাস্ট জাস্ট আমি ইউটিউব অ্যাপ্লিকেশনে ক্লিক করছি। ক্লিক করার পর জাস্ট you অপশানে ক্লিক করছি। দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড অপশানে ক্লিক করছি, যে ভিডিওগুলো ডাউনলোড করা ছিল। দেখতে পাচ্ছেন আগে কিন্তু অন্যরকম দেখাচ্ছিল, আগে কিন্তু মানে প্লে করা যেত, কিন্তু এখন দেখতে পাচ্ছেন প্লে করা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছেন কী লেখা আসছে। ইউটিউবের ভিডিও এইচডি কোয়ালিটিতে ডাউনলোড করা যায় না, সমস্যার সমাধান করার জন্য এখানে ক্লিক করে এই ভিডিওটা দেখতে পারেন। যদি আপনাদের এই ভিডিওটা কোনো রকম উপকার এসে থাকে তাহলে আপনারা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.